আপনি দেখবেন যে একত্রিশ তারিখে রিপোর্টটা হওয়ার পর আমি কাউরে কথা বলতে শুনি না, সবাই।
প্রত্যেকটা মিথ্যা মামলায় তাকে এখন জড়ানো হচ্ছে। সে বেঁচে থাকাটাই মনে হয় তার জন্য এখন টাফ হয়ে।
আসসালামু আলাইকুম দর্শক, তবে কি এবার ভিপি নুরুল হক নুরুর মামলার দায়িত্ব নিলেন ব্যারিস্টার সুমন? দর্শক, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গ্রেপ্তার হয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি নুরুল হক নুরু এবং গ্রেপ্তারের পর তাকে পাঁচ দিনের রিমান্ডে নিয়ে অমানসিক নির্যাতন চালানো হয় তার উপর, এমনটাই দাবি করছে তার পরিবার। এমনকি ভিপি নুরুকে ইতিমধ্যে আদালতে তোলা হয়েছে। আর এই বিষয়টি নিয়ে আমাদের হাতে গুরুত্বপূর্ণ একটি ভিডিও রয়েছে, যেটি দেখলে আপনি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন যে কেন গ্রেপ্তার করা হয়েছে ভিপি নুরুল হক নুরুকে এবং ভিপি নুরুল হক নুরুর বর্তমান অবস্থা সম্পর্কে। তাহলে চলুন দর্শক, আর দেরি না করে দেখে নেই ভিডিওতে কি রয়েছে।
তো একটা মানুষকে মানে এত বারবার, মানে প্রথম তো নিখোঁজ, সে টাইমটা তো ওকে নির্যাতন যা তা তো করছে, তারপরে আবার পাঁচ দিনের রিমান্ড দিল। তো পাঁচ দিনের রিমান্ড শেষে যখন উঠালো শুক্রবার দিন দুইটার সময়, তো সেটা তো আপনারা সবাই দেখছেন সে কি অবস্থা, মানে শুধু আমি একা না, সবার প্রত্যেকটা ইসে আসছে যে ও একটা সুস্থ স্বাভাবিক মানুষকে ধরে নিয়ে তার মানে গেছে। তারপরে যখন তাকে আবার কোর্টে উঠানো হলো রিমান্ড শেষে, সে নিজে পায়ে হেঁটে আর কোর্টে উঠতে পারেনি, পুলিশের কাঁধে ভর দিয়ে। তো সেই মানুষটাকে আবার যদি একটা দিন শুধু কালকে গেছে, তো সে তো এমনিতেই শারীরিকভাবে অসুস্থ, তো এখন যদি আবার তাকে রিমান্ড দেওয়া হয় তো ওই মানুষটার মানে মানে সে বেঁচে থাকাটাই মনে হয় তার জন্য এখন টাফ হয়ে যাচ্ছে। মানে বারবার যদি একটা মানুষকে এভাবে, আর সে তো এর সাথে জড়িত না, মানে একটা মিথ্যা মামলা দিয়ে প্রত্যেকটা মিথ্যা মামলায় তাকে এখন জড়ানো হচ্ছে। তার মেইন সমস্যা হচ্ছে সে রাজনীতি কেন, মানে রাজনীতিটাই তার, সাধারণ ছাত্রদের হয়ে সে কথা বলছে, আর সে কথা মানে সে তো ছাত্র নেতা থেকেই উঠে আসছে, তো ছাত্রদের পাশে দাঁড়াবে এটাই তার নৈতিকতা থেকে সে পাশে দাঁড়িয়েছে। এটাই যদি তার মানে ভুল হয়ে থাকে, মানে এখন বর্তমানে মনে হচ্ছে এটাই তার পাপ হয়ে দাঁড়াইছে তার লাইফে। তো একটা মানুষ কথাও বলতে পারবে না, মানে সত্য ন্যায় নিয়ে কথা বলাটাও মানে তুমি চোখে দেখবা, কানে শুনবে, বাট মুখে তুমি কিছু বলতে পারবে না, মানে সেই অবস্থা। আমি বারবার সেটা একান্তই আমার মানে ব্যক্তিগত, আমার সন্তানদের যে অবস্থা, আর মানে ওটা আমার ছিল ও কথাটা, মানে আমি সত্যি মানে একটা মানুষকে এইভাবে যদি বারবার যদি এই টর্চার, সেটা তার ফ্যামিলি বা তার বাচ্চারা যখন ওই, বিশেষ করে আমার বড় ছোটটা তো কিছু বুঝে না, বাট বড়টা যখন মানে মোবাইলের স্কলগুলো, কারণ ওই পিকগুলো তো ভেসে আসে, আর ও তো ওর বাবাকে চিনে, তো যখন সে দেখে এই পিকগুলো, ও বারবার দেখতে চাচ্ছে পিকগুলোকে, তো আমি তো ইয়ে করে দিচ্ছি এটা কি, ও বারবার জিজ্ঞেস, মানে ও চিনতে পারতেছে বাট ও আইডেন্টিফাই ঠিকভাবে করতে পারতেছে না যে এটাই ওর বাবা, মানে বুঝতে পারতেছে এটা ওর বাবা, মানে আমি ওগুলো সরাই দিচ্ছি যাতে ও না দেখতে পারে। মানে একটা বাচ্চার মানে এর উপরে কতটা মানসিকভাবে মানে ইফেক্ট ফেলতেছে, তো সেই জায়গা থেকে আমি বলছি যে ওকে অন্তত এই টর্চার, শারীরিক নির্যাতনটা অন্তত বন্ধ করা হোক ওর উপরে বারবার করজোর। আপনার আমি আবারও অনুরোধ করছি যারা ঊর্ধ্বতন আছেন, অন্তত এই শারীরিকভাবে একটা মানুষ রাজনীতি করে বা কথা বলে ও তো কোনো অন্যায়, সেটা আপনারাও ভালোভাবে জানেন, সবাই জানে। জীবনটাই যখন তার ফ্যামিলিটা, তার তার লাইফটা ধ্বংস হয়ে যাচ্ছে, তার পরিবারটাকে তার ধ্বংস হয়েছে, একটা মানুষের বাঁচার অধিকারটুকু যে জায়গা থেকে কেড়ে নেয়, সেই দেশের যে রাজনীতি মানুষ মানে এইভাবেই করা হয়, সেই রাজনীতি এই নোংরা রাজনীতি করার থেকে না না করাটাই মানে দেশের যে অবস্থা, এটা তো এটাকে তো কেউ রাজনীতি বলে না। রাজনীতি তো এটা হয় না যে একটা মানুষ তার ভিন্ন মত থাকতেই পারে, তার জন্য তার উপরে মানে এরকম নির্যাতন স্টিম রুলার চালানো হবে, সেটা তো কোনো।
এছাড়াও দর্শক, ভিপি নুরুল হক নুরুর বাবা কিন্তু তার বর্তমান অবস্থা নিয়ে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন, যেখানে তিনি জানিয়েছিলেন নূরের বর্তমান অবস্থা খুবই খারাপ এবং তাকে আর রিমান্ডে না নেওয়ার জন্য অনুরোধ জানিয়েছিলেন তিনি। চলুন দর্শক, নুরুল হক নুরুর বাবা কি বলছেন নুরুর বর্তমান অবস্থা সম্পর্কে সেটা জেনে নেই।
আমার ছেলে বিভিন্ন পাঁচ দিন রিমান্ডে দিয়া আজকে অফিসে আসছে। আমার বাবার দাম জীবনের কিছু নাই। এর রাজনীতি বন্ধ করে দেখ, দেশের এক নায়কতন্ত্র গঠন করিয়া দেখ, আমাদের কোনো আপত্তি নাই। আমার বংশ বুনিয়াদির মধ্যে কোনো মামলা মকদ্দমা নাই, আমরা কোনো মামলা মকদ্দমা চোখে দেখি নাই। আর আজকে ঢাকা ভার্সিটিতে লেখাপড়া করিয়া ঢাকা ভার্সিটি ডাকসু হইয়া তখনও বিশ বাইশ বার হামলার সম্মুখীন হয়েছে। আজকে তাকে অ্যারেস্ট করে আবারও রিমান্ড দেয়। এর চেয়ে মানুষ মারিয়া হালান ভালো, কবর দেওয়া ভালো, জিয়ান্ত কবর দেওয়া ভালো। শারীরিক নির্যাতনের চেয়ে দুনিয়ার বুকে আর কিছু নাই। আমার ছেলে তো এরকম আছিল না, তারে যখন রিমান্ডে নিছে তখন যখন কোর্টে উঠাইছে তখন সে দিব্যি ভালো মানুষ। আজকে পাঁচ দিন রিমান্ডের পর কোর্টে উঠাইছে, সে চলতে পারতেছে না, তাকে পুলিশে হাত ধরে জাগাইয়া নিতেছে, তার কোনো সারা শব্দ নাই, সে নিস্তব্ধ মুমূর্ষু অবস্থায় মরা মানুষের মতো তারে টানিয়ে নিয়ে আসছে পুলিশে।
হ্যাঁচড়ায় হ্যাঁচড়ায় দেখলাম হাঁটতে পারে না। আপনাকে দেখতে পাইছে তখন?
আমি তো সাথী এরকম পাশে, আমি বাবা বাবা করতেছি, তার কোনো খেয়াল নাই, দুনিয়ার কোনো খেয়াল নাই, সে তাকাইতে পারে না আমার দিকে।
চিনতে পারেন আপনাকে?
আমি বাপ নাকি? এই বোধ শক্তি তার শরীরে নাই। আল্লাহ যদি তার হায়াত দারাজ করে তাহলে সে বাঁচিয়ে থাকবে, তা নাহলে তার বাঁচার পথ আমি দেখি না। বাসা থেকে তাকে রাতের অন্ধকারে সাত আটটা গাড়ি বিভিন্ন টিমে গিয়া বাসায় থেকে তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। আমরা তার কোনো অনুসন্ধান পাই না। তিন দিন পর তার অনুসন্ধান পাই ডিবির কার্যালয়। আমরা ডিবির কার্যালয়ে গেলে বলছে আমরা তা জানি না। হাজির করার সময় আমি তাকে দেখি সে মানুষের মতো নাই, একটা ঘুঘুর মতো হইয়া গুজো দিয়ে রইছে, হাঁটতে পারে না। পুলিশ তাকে দুই দিকে গনে হাত ধরে হাসরাইয়া টানিয়া কোর্টের ভিতরে ঢুকাইতেছে। তার করুণ দৃশ্য আমি বাবা বাবা করে কান্নাকাটি করে, কিন্তু তার বোধ নাই যে কে কান্নাকাটি করে। আমি তার গায়ে হাত দিচ্ছি, সে আমার দিকে ফিরিয়া তাকাই পারে নাই।
আর সে আর করুণ দৃষ্টি কিছু নাই।
আমি কাউরে কথা বলতে শুনি না, সবাই মনে হয় যে একটা ভয় পায়, ওই মারা যাবে, নাইলে তারে মামলা দিবে, তারে এই করবে সেই করবে। মানে কি, এটা বঙ্গবন্ধুর বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ। তাই এখন এগুলা যদি চলতে থাকে, আর আরেকটা জিনিস দেখেন, মরার উপর খরার গা। আমার কথা হচ্ছে যে ভাই কতটুকু করতে পারবো জানি না, তবে চোখ রেখে বলতে পারবো যে আমি চেষ্টা করে গেছি। আমি আমার জীবন যৌবন সবকিছু একটু রিস্কে রেখে আমি এগুলা সারা বাংলাদেশের মানুষের সামনে নিয়ে আসছি। বিচার তো কয়েক প্রকার হয়, একটা হচ্ছে গিয়ে হয়তো কাঠগড়ায় দাঁড়ায় না, কিন্তু মানুষের বিবেকে মানুষের বিবেচনায় তো একটা বিচার হয়। তো আপাতত না হয় এগুলা চলতে থাকুক, কেউ না কেউ এইসব জিনিস, এই শুনেন পতাকাটা তো কেউ না কেউ টেনে নিয়ে যায়, হয়তো পতাকার দাম কতটুকু থাকবে আমি জানি না, কিন্তু তাও তো ধরেন একটা মামলা, আপনি জানেন যে কিসের মামলাটা আমি সুরাহা করতে পারছি হচ্ছে, কিন্তু শুনেন আমাদের ট্রায়ালে, আইন অঙ্গনে ট্রায়াল আমরা যখন করি, বিচার যখন করি, তখন আমরা যখন বুঝি যে এই আসামিরে বাঁচানো যাওয়া কঠিন, তখন কিছু কিছু কথা আমরা ট্রায়ালের মধ্যে বলে রাখি, ডিনায়াল বলে এটারে, আমরা ডিনাই করে রাখি যাতে আপিলে গিয়ে কাজে লাগে। তা আমি যেগুলা করে যাচ্ছি এগুলা ডিনায়াল দিয়ে যাচ্ছি, হয়তো আমি এদেরকে ধরতে পারি নাই, ডিনায়াল দিয়ে যাচ্ছি। আমার একটা বিশ্বাস, আপিল মানে হচ্ছে কি নেক্সট জেনারেশন, কোনো না কোনো একদিন আসবে। আমি যদি এক লাখ ভোটের ব্যবধানে এমপি হইতে পারি, যেটা আমি জীবনও চিন্তা করি নাই যে আমি এমপি হব, কারণ আমার নমিনেশন আমি জীবনও জানি যে আমি হয়তো পাবো না, কারণ এত লোক আমার বিরুদ্ধে, নিশ্চয়ই শেখ হাসিনা হয়তো এত লোকের বিরুদ্ধে রেখে হয়তো আমাকে দিবেন না, কিন্তু তাও তো প্রকৃতির খেলা দেখছেন যে এক লাখ ভোটে আমি এক।
তো প্রিয় দর্শক, ভিডিওটি দেখে আপনার কি মনে হয়েছে কমেন্ট করে জানিয়ে দিন এই বিষয়টি সম্পর্কে আপনার মূল্যবান মতামতটি, কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ।